যারা একটু কম ট্যাক্সে একটা কিউট জিপ গাড়ি চাচ্ছেন, এটা ট্যাক্সটাও খুবই কম, মাত্র পঁচিশ হাজার টাকা। ব্যাক পার্টটা বাবু ভাই একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা একটা গাড়ি দেখাবো, টয়োটা রাশ, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন।
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন বলবো বাবু ভাই একবারে টিপটপ কন্ডিশন, জাস্ট নিবে আর চালাবে। বাবু ভাই আমি একবারে সামনে থেকে যদি আমি দেখাই, দেখেন প্রজেকশন এলইডি হেডলাইট পেয়ে যাবেন গাড়িটার সাথে, এবং সামনের যে গ্রিল থেকে শুরু করে ফগ লাইট, বনেট, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে। এখানে খুব সুন্দর একটা ফেন্ডার মিরর পেয়ে যাবেন। টায়ারগুলো যদি দেখাই বাবু ভাই, প্রত্যেকটা টায়ার বিশ থেকে পঁচিশ হাজার কিলো রান করতে পারবে অ্যালয় রিম সহ।
জি
এই গাড়িটার সামনে পিছনে গ্লাস পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে।
আচ্ছা,
লুকিং মিররে দেখেন খুব সুন্দর একটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, গাড়ির সাথে অরিজিনাল, এই যে এখানে দেখেন লেখা আছে।
ওকে।
ভেতর দিকটা যদি আমি একটু দেখাই বাবু ভাই, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে।
আচ্ছা, এই গাড়ির ট্যাক্সটা তো ভাই কম।
ট্যাক্স মাত্র পঁচিশ হাজার বাবু ভাই। দেখেন প্রত্যেকটা রেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গাড়ির সাথে রুফবার পেয়ে যাবে। ফাইভ সিটার টয়োটা রাশ। এই যে দেখেন বাবু ভাই, যারা একটু উঁচু গাড়ি পছন্দ করেন, কম বাজেটে জিপ চালাতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা,
পেছনে তিনজন মানুষ অনায়াসে বসতে পারবে।
Enough leg space.
জি, ভালো পরিমাণ লেগ স্পেস তাও থাকতেছে সামনে। একদম পেছন দিকটা যদি বাবু আমি দেখিয়ে রাখি, দেখেন পেছনে এলইডি ব্যাকলাইট পেয়ে যাবে, খুব সুন্দর একটা স্পয়লার রয়েছে, শার্ক ফিন থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথেই পাচ্ছেন। পেছনে জিপ গাড়ির যে সৌন্দর্য, স্পেয়ার টায়ার রাখার যে একটা বক্স থাকে, বক্সটাও কিন্তু গাড়ির সাথে আছে।
ওকে,
যদি ডান পাশে ক্রসিং ভিউটা দেখে, দেখেন চমৎকার কন্ডিশনে। আর এটা কিন্তু থ্রি স্টারের গাড়ি, অরিজিনাল গ্লাস। এই যে দেখেন পেছনের দিকের প্যাডগুলো একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে, এবং ভিতরে ভালো স্পেস আছে।
জি, এখানে যদি আমি সামনের দিকটা বসে দেখাই, দেখেন কিলেস স্টার্ট এবং অপটিক্যাল মিটার, অল অপশন অটো.
জি জি, আচ্ছা,
A C panel হচ্ছে আপনার সফট টাচ।
জি,
ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন, পনেরোশো সিসি, সিলিংটা খুবই ফ্রেশ।
আচ্ছা, ওকে,
বাবু ভাই, রাশ গাড়ি আসলে টয়োটার গাড়ি, আর টয়োটা মানে রিলায়েবল, টয়োটা মানে বিশ্বস্ততা।
আচ্ছা,
টয়োটার গাড়ি সবসময় যদি তেল মোবিল চেক করে, সবসময় আসলে কিছু ক্রাইটেরিয়া থাকে, ওইগুলি যদি সবসময় চেক করে গাড়ি কেউ চালায়, গাড়ি কিন্তু ভাই সহজে নষ্ট হয় না।
জি। এবং ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে ভাই?
ইঞ্জিন পারফেক্ট কন্ডিশন আছে, engine, gear box, A C, suspension একেবারে পারফেক্ট কন্ডিশনে পাবে, এক টাকারও কাজ থাকবে না।
ওকে,
এটা হচ্ছে টয়োটা রাশ দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
ব্ল্যাক কালার, পনেরোশো সিসি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।